নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এর মোহাম্মদ ইউনূস পরিচালিত যে মাফিয়া সরকার চলছে, যে সরকার ক্রমাগত অত্যাচার করে চলেছে হিন্দুদের উপরে, যে সরকারের বহু লোক যারা আর কি বকলমে এই সরকারটাকে চালাচ্ছে বা মাফিয়া রাজ চালাচ্ছে, তারা মাঝে মাঝে ভারতকে হুমকি দিচ্ছে, ভারতের সঙ্গে যুদ্ধ করব, kolkata য় ঢুকে যাব, এই নানা রকম হুমকি দিচ্ছে। এবং ইদানিং আবার নতুন যুক্ত হয়েছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, তবে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে। এইরকমই যখন একটা পরিস্থিতি আছে, ঠিক তখনই কিন্তু একটা breaking news আপনাদের সামনে আনছি, এবং এই ব্রেকিং নিউজটা অবশ্যই মোহাম্মদ ইউনূসের কপালে দুঃখ এনে দেবে। আমি জানি এতক্ষণে হয়তো তিনিও জেনে গেছেন, তবে আপনাদেরও জানা উচিত কি সেই পদক্ষেপ, কি বা হচ্ছে, যার জন্য আমি বলছি জোর ধাক্কা এবার Bangladesh খেলো, এবং এর ফলে কপালে দুঃখ আছে ইউনূসের। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি, আপনাদের একটু ধৈর্য ধরে পুরোটা দেখবেন। মোহাম্মদ ইউনূস পরিচালিত এই যে মাফিয়া রাজ, যেটাকে আমি সবসময় বলি অন্তর্বর্তী সরকার, সবাই বলে, আমি বলি না, এটা একটা মাফিয়া রাজ। এই যে মাফিয়া রাজ চলছে, যেখানে মানুষকে ধর্মের ভিত্তিতে খুন করা হচ্ছে, যদিও ধর্মের ভিত্তিতে দেশটা টুকরো হয়েছিল, অনেকে মানেন, অনেকে এখন অস্বীকার করেন, কিন্তু তারা সবাই হয় কাঁটাতার টপকে এখানে এসেছেন, পিঠে কাঁটাতারের দাগ আছে, নতুবা তারা ক্ষমতায় থাকার জন্য মিথ্যে কথা বলছেন। যেটা বলছিলাম, হিন্দুদের ওপর আক্রমণ বা অত্যাচার তো চলছেই, তার সঙ্গে সঙ্গে ভারতকে বয়কট করো, ভারতের সমস্ত কিছু বয়কট করো, আর পাকিস্তানকে মানে অবৈধ বাবাকে বা অবৈধ পিতাকে আঁকড়ে ধরো, এই জায়গাটা Bangladesh এর মধ্যে চলছে। এবং বেশ কিছু হুজুর খেজুর এবং জেহাদি কাঠমোল্লার বাচ্চারা লাফালাফি করছে। আপনারা জানেন নতুন নতুন ছোট ছোট চ্যাংফচকে যারা আছে, ওই কাঠমোল্লার বাচ্চা যারা ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইছে, প্রাক্তন যে সমস্ত আছে সেনারা Bangladesh এ, যারা বাপের জন্মে যুদ্ধ লড়েনি, তারাও ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করে kolkata দখল করবো বলে, এবং তার সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গে টক্কর নেওয়ার কথাও বলে। যদিও তাদের মিসাইল হয়তো হয়তো রিক্সা করে আনতে হবে, কারণ পাকিস্তান মিসাইল পাঠালে তবে তারা মিসাইল দাগবে, নিজেদের কাছে কিচ্ছু নেই। কোনো বিমান আছে কি, সাবমেরিন আছে কি, এসবের মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু আমি যাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই যে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, এতে কি ভারত সরকার কোনোভাবে টনক নড়েছে? ভারত সরকার কি ভেবেছে এর উত্তর দেওয়ার দরকার আছে? ভারত সরকার কিন্তু এদিকে তাকায়নি। শেখ হাসিনাকে ফেরত দিতে হবে এ কথা যেরকম তারা বলেছে, তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার এখনো কোনো জবাব দেয়নি। হিন্দুদের উপর আক্রমণ কিন্তু এখনো বন্ধ হয়নি। narendra modi এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে মুখ খোলেননি যে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করুন, একথা এখনো narendra modi বলেননি। যদিও ভারতবর্ষের বিদেশ দপ্তর থেকে, বিদেশ মন্ত্রক থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে বারংবার বলা হয়েছে ভারত সরকারের তরফ থেকে Bangladesh কে যে আপনারা সংযত হন।
এ সমস্ত কথা হয়েছে। এরই মধ্যে লাগাতার অত্যাচার হিন্দুদের উপর হচ্ছে। যেমন আজকে জানলাম রংপুরে একটা শীতলা পুজো হচ্ছে, সেখানে যেহেতু নাম সংকীর্তন হচ্ছে, শীতলা পুজো সংকীর্তন হয়, আপনারা জানেন শীতলা মায়ের গান হয় এবং হরিনাম সংকীর্তন সেখানে হচ্ছিল। সেখানে গিয়ে বেশ কিছু কাঠমোল্লারা তারা গিয়ে আটকে দিয়েছে এবং বলেছে এখানে নামাজ পড়ছে, নামাজ পড়ার আমাদের অসুবিধা হচ্ছে, তোমাদের সব চালানো যাবে না, এবং বলে তাদের উপর জোর করে বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে রিসেন্ট খবর, একদম টাটকা খবর। এই আক্রমণ চলছে, এই আক্রমণ বিভিন্ন জায়গায় চলছে এবং অন্যান্য জায়গায় হিন্দুদের উপর আক্রমণ লাগাতার চলছে। বহু হিন্দু ব্যক্তিকে তাদের কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে, এবার বেসরকারি জায়গা থেকে বের করে দেওয়া হচ্ছে। এই খবরগুলো পুরনো হয়ে গেছে। তাহলে কি ভারত সরকার কোনো পদক্ষেপ নিল? উত্তর হচ্ছে না। তাহলে কি হলো, কি এমন পরিস্থিতি তৈরি হলো যাতে আমি বলছি জোর ধাক্কা, আর যেটা ইউনূসের কপালে দুঃখ দেবে? এইবার বলছি আপনাকে, Bangladesh এর বুকে সবচেয়ে বেশি রপ্তানি হয় যে জিনিসটা, মানে Bangladesh এ রপ্তানি হয়ে যায়, যেটার উপর ডিপেন্ড করে আছে Bangladesh এর সমস্ত কিছু, সেটা কি জানেন? সেটা হচ্ছে অটো পার্টস। আপনারা নিশ্চয়ই জানেন যে যদি Bangladesh এ কেউ দেখেন হুজুর খেজুরের বাচ্চা বা অবৈধ পাকিস্তানের বাচ্চা, মানে পাকিস্তানের অবৈধ পিতার যারা বাচ্চা আর কি, তো তারা যদি দেখেন তারা নিশ্চয়ই জানেন যে Bangladesh এর বুকে বহু বড় বড় গাড়ি ঘুরে বেড়ায়, আমেরিকা, জাপান, চায়না, এই সমস্ত জায়গা, তাই তো? রিক্সার পরে এই সমস্ত গাড়িগুলো খুব দেখা যায়, দামি দামি গাড়ি। মজার ব্যাপার হচ্ছে এই সব দামি দামি গাড়িগুলো তারা তো কেনে, কিন্তু যার অটো পার্টস যেগুলো লাগে, অর্থাৎ গাড়িতে যেগুলো লাগে, ওই তিন চাকা টোটো থেকে শুরু করে অটো থেকে শুরু করে সমস্ত কিছু অটো পার্টস, সেটার ম্যাক্সিমাম কিন্তু নাইনটি পার্সেন্ট যায় ভারতবর্ষ থেকে। আর এটা কোথা থেকে যায় জানেন? দিল্লির কাশ্মীরি গেট থেকে। কাশ্মীরি গেট মার্কেট আছে, সেখান থেকে কিন্তু maximum auto parts, spare parts যায়, রপ্তানি হয়। নাইনটি পার্সেন্ট ভারতবর্ষ থেকে যায়, নাইনটি পার্সেন্ট। আপনি বুঝতে পারছেন কোন জায়গায় আছে? সেখানকার ইউনিয়ন অর্থাৎ অটো অ্যাসোসিয়েশন, অটো পার্টস অ্যাসোসিয়েশনের সবাই মিলে ধীর স্থির করেছে যতদিন পর্যন্ত হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না হবে ততদিন পর্যন্ত কোনো অটো পার্টস রপ্তানি করব না। আপনি ভাবছেন এটা আবার জোর ধাক্কা? একদম ঠিক তাই ধাক্কা, এটা জোর ধাক্কা যেটা ইউনূসকে কপালে দুঃখ দেবে, কারণ সমস্ত কিছুকে চালু রাখতে গেলে অটো পার্টসের খুব দরকার। আপনি গাড়ি কিনতে পারেন কোটি কোটি টাকা দামিয়ে, কিন্তু গাড়িটাকে ঠিক রাখতে গেলে গাড়ির যে স্পেয়ার পার্টস লাগে সেগুলো আপনি কোথায় পাবেন? সবাই জানেন যে সমস্ত জায়গায় বড় বড় গাড়ি যেগুলো শোরুম হয় তাদের অটো পার্টস বা যন্ত্রপাতি এগুলো কিন্তু তারা অন্য জায়গা থেকে আমদানি করে, অন্য জায়গা থেকে নেয়, সমস্ত জায়গায়। আর এর সবচেয়ে বড় মার্কেট, যে মার্কেট থেকে নেপালেও যায়, যে মার্কেট থেকে দুবাই হয়ে পাকিস্তানে যায়, দুবাইতে যায়, সব জায়গায় সাপ্লাই দেয় যেটা, সেটা হচ্ছে এই কাশ্মীরি গেট, দিল্লির বুকে থাকা কাশ্মীরি গেট স্পেয়ার পার্টস বা অটো পার্টস মার্কেট।
তারা ডিসিশন নিয়েছে যে তারা Bangladesh এ রপ্তানি করবে না। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, বা তাদের যে মাথা, তিনি বলেছেন পরিষ্কার করে যে হ্যাঁ, আমাদের লস হয়তো হবে, কিন্তু আমরা দেব না। আমরা আমাদের যেটা হবে, মানে যেটা আমরা রপ্তানি করতাম সেটা আমরা অন্য দেশকে দিয়ে পুষিয়ে নেব, অন্য জায়গায় রপ্তানি করে দেবো। কিন্তু Bangladesh ঠাড়ে ঠোঁটে বুঝে যাবে যে কি দরকার তাদের, কারণ এবার তাদের আনতে হবে অনেক দাম দিয়ে। আগে হ্যাঁ ঠিক শুনছেন, ভারতবর্ষ সবচেয়ে কম রেটে স্পেয়ার পার্টস দিত, মানে অটো পার্টস দিত, এটাতে Bangladesh এর গাড়িগুলো সচল থাকে। প্রত্যেকটা গাড়ি মেকানিকের দোকানে যাবে, যাবে তো আজ নয় কাল যাবে। এবার আপনি চিন্তা করুন, যেখানে অটো পার্টস নেই, স্পেয়ার পার্টস নেই, আপনি কি করবেন? আপনাকে কিনতে হবে অনেক দাম দিয়ে, অন্য জায়গা থেকে আমদানি করতে হবে, মানে ইম্পোর্ট করতে হবে অনেক দাম দিয়ে। অনেকেই বলবেন এতে ব্যাপার কি আছে, আনবে, অত সহজ না। যে Bangladesh এর লোকেরা ভারতকে গরম দিচ্ছে, সেই Bangladesh এ কিন্তু ভারতের কাছ থেকে কম দামে চালও চাইছে, যাতে কম দামে কম লাভে চাল পাওয়া যায়। আপনারা জানেন চাল পাঠানো হয়েছে। ভারত কাউকে পেটে মারতে চায় না, ভারত সরকারের তরফ থেকে সমস্ত কিছু করছে। কিন্তু এই যে অটো পার্টস, এদের যে ইউনিয়ন, যেটা সাপ্লায়ার, তারা ডিসিশন নিয়েছে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না হলে আমরা দেব না। ভারত সরকার এখানে কিছু করতে পারবে না। আমি আমার মাল বিক্রি করব না, ভারত সরকার যদি জোর করে তাতেও করবো না। এখানে ভারত সরকারের হাত দেওয়ার কোনো জায়গা নেই। আমার ঝাঁপ, আমার দোকান আমি বন্ধ রাখবো, কে আটকাবে? কিন্তু Bangladesh এর অনেক কিছু আটকে যাবে। যে গাড়িগুলো আজকে হু হু করে চলে বেড়াচ্ছে রাস্তা দিয়ে, সেই গাড়িগুলো আগামী দিনে আর চলবে না, চলবে না আগামী দিনে। এক মাস বন্ধ থাকলে তার ধাক্কাটা অনেক দিন অবধি যাবে, অনেক দিন অবধি। আর এরা হঠাৎ করে ডিসিশন নিয়েছে আমরা আর দেব না। হিন্দুদের মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আমি আমাদের এখান থেকে কোনো কিছু রপ্তানি করব না Bangladesh এ। আপনারা জানেন ত্রিপুরাতে ডাক্তাররা বলেছেন তারা কাউকে সেখানে চিকিৎসা দেবেন না Bangladeশিদের। সেখানকার হোটেল, ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশন, তারা বলেছে আমরা কাউকে রাখবো না, Bangladesh থেকে আসা কোনো লোককে আমরা এখানে থাকতে দেব না। আপনারা জানেন kolkata র বুকে জেএনআই হসপিটাল, তারা কিন্তু প্রথমেই জানিয়ে দিয়েছিল যে আমরা কোনো Bangladeshi রোগীকে চিকিৎসা দেব না, কারণ ভারতকে অপমান করা হয়েছে। বুঝতে পারছেন কোন জায়গায় যাচ্ছে? আজকে যারা লাফাচ্ছে না, অনেক বড় বড় কথা বলছে, কালকে তাদের দরকার পড়লে ভারতে আসতেই হবে। ক্যান্সার থেকে শুরু করে হার্ট, লিভার, কিডনি গড়বড় তো হবেই, কারণ উল্টো পাল্টা বেশি খায় এরা।
এই জেহাদি কাঠমোল্লারা খাওয়া দাওয়া কিন্তু উল্টো পাল্টা, পাশে থাকা হিন্দুদেরকে দেখানোর জন্য বেশি বেশি করে মাংস খায়, পেট খারাপ তাদের হয়। আর পেট খারাপ হলেই ভারতবর্ষে আসতে হবে। ভারতবর্ষে আসতে গেলে যেখানে চিকিৎসা পেত সেখানে কাঁচকলা, এবার যা মালয়েশিয়া, যা অন্য কোনো জায়গায় সস্তায় চিকিৎসা পাওয়া যাবে, পাশেই আছে। ভারতে আর চিকিৎসা হবে না। ভারত থেকে এবার স্পেয়ার পার্টস, অটো পার্টস যাবে না, ঝুঁকবে না। ইউনূসের কপালে ভাবছেন দুঃখ নেই, দুঃখ তো আছেই। এমনি জানুয়ারি মাসে কুড়ি তারিখের পরে দুঃখ এমনি আসবে ইউনূসের কপালে, তার সঙ্গে সঙ্গে এই নতুন যুক্ত হলো। তাই সার্বিকভাবে যদি আপনি ভাবেন না ঠান্ডা মাথায় যে এখন যেটা চলছে, যে গাড়িগুলো চলছে, সেই গাড়িগুলো আদৌ চলবে তো? কত দাম বাড়বে, Bangladesh এর অবস্থা আর্থিক দিক থেকে কোথায় যাচ্ছে আস্তে আস্তে, এটা আপনারা সবাই কাগজ ঘেটে পেয়ে যাবেন। দেখুন, Bangladesh এ যে মুক্তিযোদ্ধাদের গলায়, একজন মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দেওয়া হয়েছে বলে অনেকে দেখলাম বুক ফেটে গেছে। আমি দেখছিলাম বাংলার বুকে বহু মিডিয়া, ছি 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 ছি, কি দুঃখ কি দুঃখ কি করছে। আরে এটাতে অবাক হওয়ার কি আছে? অবাক তো সেদিন হওয়ার ছিল। সেদিন আমি বলেছিলাম যে সবচেয়ে বড় ভয়ঙ্কর কাজ হয়ে গেছে যেদিন হচ্ছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে এবং মূর্তির মাথায় দাঁড়িয়ে পেচ্ছাপ করা হয়েছে। সেদিনই তো সব শেষ হয়ে গেছে, সেদিনই শেষ হয়ে গেছে। সবচেয়ে বড় অপমান হয়ে গেছে যেদিন, কি বলবো, মাতৃসমা শেখ হাসিনার ব্রাকে, অন্তর্বাসকে হাতে করে দেখিয়েছে একটা ফচকে চ্যাংড়া কাঠমোল্লার বাচ্চা। সেদিনই তো শেষ হয়ে গেছে সবকিছু। আজকে ছিচি বলছেন, আজকে তো একটা মরে যাওয়া লোক, মরে যাওয়া লোককে আপনি দেখে বলছেন আ মরাটার হাত ধরে টেনে নিয়ে গেল, কেউ একটা পিঁপড়ে কামড়ালো বা মরাটার এটা ধরে কেউ টানছে, এটা তো সেই জায়গায় আছে। মানুষটাকে তো তিলে তিলে মেরে দেওয়া হয়েছে। অর্থাৎ Bangladesh এর গণতন্ত্র, Bangladesh এর মুক্তিচেতা মনোভাব, Bangladesh এর স্বাধীনতা সব মেরে শেষ করে দেওয়া হয়েছে। আজকে তো একটা মৃতদেহকে কাটাছেড়া করা হচ্ছে, তার আর জ্বালা লাগবে কি যন্ত্রণা লাগবে কি? তাই আমি আফসোস করি না Bangladesh কে নিয়ে। Bangladesh এর এই সমস্ত মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দিয়ে ঘোরানোতে যদি কারোর আফসোস হয়ে থাকে তাহলে তাকে বলতে হবে তারা বাচ্চা ছেলের মতো। ও চিৎকার করে করে বললাম না, আসল সত্যি হচ্ছে অপমান সেদিন হয়ে গেছে যেদিনকে মাতৃসমা শেখ হাসিনার অন্তর্বাসকে কেউ এরকম ভাবে তুলে দেখিয়েছিল, সেদিনই শেষ হয়ে গেছে। মুক্তিযোদ্ধাদের গালে তো জুতোর মালা, গলায় জুতোর মালা, গালে জুতোর মালা, এ তো থাকবেই, কারণ Bangladesh এর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়ে গেছে। Bangladesh এর আসল লোকেরা, আওয়ামী লীগ যারা করতো, যারা অনেক সুবিধা নিয়েছে, তারা এখন ঘরে কে কোথায় কার তলায় ঢুকে আছেন আমি জানি না, তবে তারা রাস্তায় নামতে পারছেন না। আরে গর্ব হয় আমার Bangladesh এ থাকা হিন্দুদের জন্য। মাত্র তিন কোটি হিন্দু, তারা লড়াই লড়ে যাচ্ছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকে রেখে দিয়েছে Bangladesh এর জেলে।
তার জন্য লড়াই লড়ে যাচ্ছেন রবীন্দ্রনাথ ঘোষ। তিনি এই অবস্থাতেও যাচ্ছেন, তার বয়স কতটা হয়ে গেছে, শারীরিকভাবে অসুস্থ, তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, তাও তিনি লড়াই লড়ছেন তাকে ছাড়ানোর জন্য। আরে কুর্নিশ জানাই তাদেরকে। আর আওয়ামী লীগের লোকেরা ঘরে শুয়ে আছে। দু একজন করে লেখা লিখতে বেরিয়েছিল জয় বাংলা, তাদেরকে মেরে দিয়েছে জামাতিরা। আরে সবাই সমবেতভাবে নামুন, শেখ হাসিনাকে ফেরত চাইছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়া যাবে না, হয়তো ভারত সরকার এভাবে ফেরত দিতে পারে না। একজন মহিলাকে নিয়ে গিয়ে কি করবে? যে এখানে উন্মত্ত জনগণ, যেখানে জিহাদিদের ছেড়ে দেওয়া হয়, যেখানে টেরোরিস্টদের মুক্ত করে দেওয়া হয়, সেই মাফিয়া রাজের মধ্যে শেখ হাসিনাকে ছাড়া উচিত হবে না? আমার তো মনে হয় না ভারত সরকার করবে বলে। তাই সার্বিকভাবে যদি আপনি দেখেন যে এই যে দিল্লির বুকে কাশ্মীরি গেটের যে অটো ইউনিয়ন বা অটো পার্টস যে এক্সপোর্ট করা যে অ্যাসোসিয়েশন আছে, তাদের যে ডিসিশন, আমার মনে হয় সেটা ঠিক। আমি এক্সপোর্ট করব না। আমার মনে হয় এই আওয়াজটা এবার ওঠা উচিত ভারতবর্ষের প্রতিটা প্রান্ত থেকে যারা যারা এক্সপোর্ট করেন। আসামের অনেকেই করে দিয়েছেন, এক্সপোর্ট বন্ধ করে দিয়েছেন। ত্রিপুরায় অনেকে এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছেন। বাংলার বুকে অনেকে এক্সপোর্ট করেন, তারা কবে বন্ধ করবেন আমি জানি না। এবং ভারত সরকার ভারত সরকার কবে যে বন্ধ করবেন সেটাও আমি জানি না। খালি ডায়লগ বাজি আর ডায়লগ বাজি। ভারত সরকারের কড়া পদক্ষেপ নেওয়া উচিত, এক্সপোর্ট টোটালি বন্ধ করে দেওয়া উচিত। অটো অ্যাসোসিয়েশন যদি করতে পারে, অটো পার্টস অ্যাসোসিয়েশন যদি করতে পারে, ভারত সরকারের করতে কোথায় ফাটছে আমি জানি না। আমার মনে করা উচিত। যদিও বৈদেশিক সম্পর্ক ভালো রাখার চেষ্টা ভারত বরাবর করে এসছে, কিন্তু আমার মনে হয় কিছু কিছু সময় কড়া ডিসিশন নিতে হয়। Enough is enough. ফচকে ফচকে ছেলেরা যাদের গালে এক থাপ্পড় মারলে কোথায় থাকবে তার ঠিক নেই, তারা বলছে ভারতের বিরুদ্ধে লড়াই লড়বো, যুদ্ধ করবো। দাঁত ফোকলা সমস্ত প্রাক্তন সেনাকর্মীরা, বাপের জন্মে যারা যুদ্ধ করেনি, যারা যুদ্ধ দেখেছে দূর থেকে, ভারতকে লড়তে দেখেছে, তারা kolkata দখল করবো বলছে। তাই ভারতের উচিত এবার রিয়াক্ট করা। নিউক্লিয়ার যুদ্ধ করব, অন্য দেশ আমার যুদ্ধ করবে। নিজের কাছে ভারে মা ভবানী, নিজের ভারে মা ভবানী, অন্যের বাড়িতে ছেলে হয়েছে এখানে লাফালাফি করছে, এই সেই অবস্থা এদের। যাই হোক, এই সমস্ত পাকিস্তানি কি বলবো, পাকিস্তানিদের অবৈধ সন্তানেরা যারা লাফালাফি করছেন তাদের এবার চিন্তা বাড়বে। আর আপনার যদি মনে হয় প্রতিবেদনটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছানো দরকার আছে, অবশ্যই শেয়ার করবেন। আর এই চ্যানেলটা এরকমই থাকে, যেখানে কোনো মন গড়া গল্প নেই। এই আরাকান আর্মি ঢুকে গেল, যুদ্ধ করে দিচ্ছে, ভারত থেকে পাঠিয়ে দেওয়া আরাকান আর্মি, গল্প নেই। আমি কোনোদিন বলি না সব কথা। আরাকান আর্মি যারা লড়ছে তারা নিজেদের জন্য লড়ছে, তারা Bangladesh এ কিচ্ছু করবে না, তারা এই Bangladesh সরকারকে একদম হাত দেবে না, তারা নিজেদের জায়গা তৈরি করছে। আজকে শ্রীলঙ্কায় যদি অভ্যুত্থান হয় তো তাদের ভারতের কিছু হবে নাকি?
পাকিস্তানের অভ্যুত্থান হলে ভারতের কিছু হবে, Bangladesh এর হয়েছে, আমাদের কিছু হয়েছে নাকি? তাই আরাকান আর্মি যা করছে সেটা হচ্ছে মায়ানমারের মধ্যে, এটা আপনাকে বুঝতে হবে। আর আরাকান আর্মিদের চাপে যে সমস্ত রোহিঙ্গা মুসলিমরা পালাচ্ছে, তারা চট্টগ্রামে ঢুকছে, সেটা Bangladesh এর লোকেদের চিন্তা, হিন্দুদেরও চিন্তা। কারণ রোহিঙ্গা মুসলিমরা কারুর নয়। আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে, কারুর কথায় লাফাবেন না। আর যে কোনো জিনিস করবেন ঠান্ডা মাথায় ভেবে, যেখানে যুক্তি সেটাকে বিশ্বাস করবেন, যেখানে যুক্তি নেই সেটা যদি আমিও বলি আমাকে ছেড়ে বাদ দিয়ে দেবেন। যাই হোক, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠান্ডা মাথায় ভাববেন আমি যেগুলো বললাম ঠিক না ভুল। এবার আপনি কমেন্টস করে জানান যে আমি যেগুলো বললাম সেগুলো ঠিক না ভুল। ভারত সরকারের উচিত কি এই মুহূর্তে পদক্ষেপ নেওয়া নাকি নয়? আর এই অটো পার্টস ইউনিয়নের বা অ্যাসোসিয়েশনের এই যে সিদ্ধান্ত, এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার উত্তর অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী রুদ্রবার্তা দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।